বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকার চিরপ্রতিদ্বন্দ্বী দুই পরাশক্তি আর্জেন্টিনা বনাম ব্রাজিল মুখোমুখি হয়েছে ভোর ছয়টায়। বাংলার ফুটবল প্রেমীরা এই দুই দলের খেলা দেখার জন্য মরিয়া হয়ে থাকে, কেননা ব্রাজিল কেননা ব্রাজিল আর্জেন্টিনা মানেই তো বাংলাদেশ। তাই তো চাতক পাখির মতো চেয়ে থাকে তাদের খেলা দেখার জন্য। কিন্তু নিমিষেই শেষ করে দিল ব্রাজিল এবং নেইমার ভক্তদের চোখের পানিতে ভাসিয়ে দিল আর্জেন্টিনা। খেলা শুরুর চার মিনিটে আলভিরাজের দুর্দান্ত শটে জালে জড়িয়ে দেন আলভিরাজ। গোল দিয়ে চোখের পানি নেইমার ভক্তদের না শুকোতেই পরবর্তীতে খেলার বারোতম মিনিটে আবারও বল জালে জড়িয়ে দেন আর্জেন্টিনার আলমাদান। এ যেন আর্জেন্টিনার ভাব দেখে মনে হচ্ছে এগারো জন প্লেয়ারকে এগারোটি গোল দেবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়?